Good evening everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে ভিডিওটা একটু অড টাইম থেকেই শুরু করলাম। বিকেলের সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে চলে এসেছি এখন রেডি হতে। আজকে দুজনেরই একসাথে বেরোনোর রয়েছে, তবে আজকে আমি ওর অফিস পর্যন্ত আর যাব না, ও বাড়িতে আসবে, তারপর দুজনে একসাথে বেরাবো। আমাদের বাড়ির পেছনে যে মার্কেটটা রয়েছে আজকে সেখানেরই যাওয়ার কথা, তো সেই কারণের জন্য ও বাড়িতে এসে চেঞ্জ করে তারপর যাবে। আর এখানে আমি রেডি হতে হতেই চলে এসেছে, আর হাতে একটা পার্সেল আছে, আমাকে দিতে বলল এটা তোমার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ। তো আমি তখনও পর্যন্ত জানতাম না যে এটার ভেতরে কি আছে, তবে এখন আর খুলতে দিল না, বলল এখন তাড়াতাড়ি করো, বাড়িতে এসে তারপর তুমি পার্সেলটা খুলো। তো ওকে একটুখানি চা করে দিলাম, চা খেয়ে এখন দেখো দুজনে বেরিয়ে পড়ছি। বেরিয়ে তো পড়লাম ঠিকই, তবে মনটা পড়ে আছে সেই পার্সেলের প্যাকেটটার দিকে, কি আছে ওটার ভেতরে। তো যাই হোক, সবার প্রথমে চলে এসেছি ফুচকা খেতে। আর এখানের ফুচকাটা আমি খুব একটা ভালো কিন্তু খাই না, তবে ঘর থেকে যেহেতু কিছু খেয়ে আসিনি, আর ও এই ফুচকাটা খেতে ভীষণ ভালোবাসে, তো আমি বললাম তুমি এক প্লেটই নাও, আমি তোমার থেকে জাস্ট দুটো থেকে তিনটে নেব। এখানে দশখানা ফুচকা দিয়েছে, দশটা ফুচকা পঁচিশ টাকা দাম। আর এখানে ফুচকা কীরকম বলো তো, ফুচকার ভেতরে কিন্তু আলু টালু কিছুই থাকে না, এটার ভেতরে রয়েছে শুধু পেঁয়াজ, গাজর আর ছোটো ছোটো ধনেপাতা কুচি, আর তার সাথে দিয়ে দিয়েছে একটা টক জল, কিন্তু জলটা আদৌ কিন্তু টক নয়। আর এই টক জলের মধ্যে দেওয়া ধনেপাতা কুচি আর সিদ্ধ মটর। আর ফুচকাটা তো দেখে বুঝতেই পারলে যে ফুচকাটা কিন্তু সাবুর ফুচকা। এইদিকের ম্যাক্সিমাম ফুচকাই কিন্তু সাবুরই হয়, খুব কম থাকে আমাদের কলকাতার মতন ফুচকা পাওয়া যায়। তো যাই হোক, ওদিকে আমাদের ফুচকা খাওয়া কিন্তু হয়ে গেছে। তারপর চলে এসেছি মিষ্টির দোকানে। গরমে আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, তো ওকে আমি বললাম তাহলে একটা আইসক্রিমই খাবো, গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে ভালো লাগবে। তো সেই কারণের জন্য চলে এসেছি এখানে আইসক্রিমের দোকানে। শুধু আইসক্রিম নয়, এই দোকানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। এইখানে কেকটা দেখো, লাস্টের কেকটা কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে কেকের উপরে মেহেন্দির মতন ডিজাইন করা হয়েছে। তো এখানে ওকেই বললো যে আইসক্রিমের ফ্রিজার থেকে আইসক্রিমটা বের করে নিতে। তবে ছোটোবেলা থেকে আমি অরেঞ্জ আইসক্রিমটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো প্রথমে এসেই আমার দেখা হয়ে গেছে যে এখানে অরেঞ্জ আইসক্রিমটা আছে, আর এখান থেকে একটাই আইসক্রিম নিলাম, কারণ ও আইসক্রিম খাবে না। বেশ কয়েকদিন ধরে ও বলছে ঠান্ডা লেগেছে, গলাটা একটু খুসখুস করছে, আবার মাঝে মধ্যে কাশিও হচ্ছে। তো সেই কারণের জন্য ও আইসক্রিম নিল না, আমি নিয়ে নিলাম। আইসক্রিম নিয়ে পয়সাটা দিতে গিয়ে চোখে পড়লো হঠাৎ করেই ছোট্ট ছোট্ট বক্সে করে দেখছি গোলাপ জামুন আর রসগোল্লা বিক্রি করছে। ছোট বক্সেরগুলো হচ্ছে তিরিশ টাকা, আর বড় বক্সে করে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো ষাট টাকা করে। তবে সাইজগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট। আজকে আর নিলাম না, ভাবছি সামনেই পয়লা বৈশাখ আসছে, সেই দিনকে ঠাকুরকে দিয়ে আমরাও খাবো। ওই যে হয় না, যখন সামনে কাছে থাকে তখন আর খেতে ইচ্ছা করে না। মিষ্টি কিন্তু আমরা দুজনের কেউই অতটা ভালোবাসি না, আর এখন যখন মিষ্টি পাই না তখন মনে হয় কি, ইস, একটু রসগোল্লা বা গোলাপ জামুন পেলে কতই না ভালো হতো। সেই আমরা কয়েক মাস আগে মারিনা বিচ যখন ঘুরতে গেছিলাম বাড়িতে যাওয়ার আগে, তখন ওখানে পেয়েছিলাম বেশ বড় বড় সাইজের গোলাপ জামুন। একসাথে দাঁড়িয়ে চারটে পাঁচটা গোলাপ জামুন খেয়ে নিয়েছি। যেখানে আমরা একটা গোলাপ জামুন খেতে গিয়েই হাঁপিয়ে যাই, সেখানে চার থেকে পাঁচটা তো খেয়েইছিলাম। তো যাই হোক, এখানে এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গোপালের জন্য জামা কিনতে। তোমাদের তো বলাই হয়নি, সামনেই পয়লা বৈশাখ আসছে, সবার জন্যই কিছু না কিছু কেনা হবে। তাহলে গোপাল সোনাই বা কেন বাদ যাবে? আগের বছর পয়লা বৈশাখের সময় এইখান থেকেই ওর জন্য জামা কিনেছিলাম। তবে যেই দোকান থেকে আগের বছর কিনেছিলাম জামাটা, সেই দোকানটাই বন্ধ হয়ে গেছে। যেদিনকে চোদ্দ প্রদীপ কিনতে এসেছিলাম সেই দোকানে গোপালের অনেকগুলো জামা দেখেছিলাম, দোকানটা চিনে রেখেছিলাম। আর আজকে সেই দোকানেই যাব। তবে যাওয়ার আগে একটুখানি মলে ঢুকলাম। আর মলে ঢোকার আগে দেখতেই পেলে কত ভিড় কিন্তু আজকে মলে। এই ভিডিওটা হচ্ছে দুদিন আগের, মানে ঈদের আগের দিনকে। আর এখানে দেখো সবাই এসছে ঈদের কিছু না কিছু কেনাকাটা করতে। তো আমাদের গ্রসারি তো এসেছিলো, দেখে দেখিয়েছিলাম তোমাদেরকে, কিন্তু গ্রসারিতে চা পাতা আর একটা মিল্ক পাউডার আনাতেই ভুলে গেছি। তো সেটাই এখন আমরা এখান থেকে নিতে এসেছি। চা পাতা পেলেও মিল্ক পাউডারটা আর পেলাম না। তো যাই হোক, সামনের দোকান থেকে নিয়ে নেব। তো এখন চলে যাচ্ছি গোপালের জন্য জামাটা কিনতে। আর এখানে জামাগুলো ভীষণ কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের হয়, মানে এইখানকার ট্র্যাডিশনাল ডিজাইনের মতো। আর এই জামাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এই সেই দোকানটা দেখে রেখেছিলাম, বেশ কয়েকটাই আছে, খুব বেশি কালেকশন হয়তো নেই। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট ধুতি আছে। তো মিস্টার চক্রবর্তী বলল ধুতি নিও না, ধুতি ওর দুটো আছে, তুমি একটা সুন্দর দেখে এরকম জামাই নাও। তো এখানে আমাকে দিয়েছে জামাটা বাছার জন্য, তবে আমি পুরো কনফিউশনের মধ্যে পড়ে গেছি কোন সাইজের জামাটা নেব। এই যে যেটা হাত দিয়ে এখন দেখছি এটাই হচ্ছে বড় সাইজ, এর থেকে আর একটা ছোট সাইজের রয়েছে। তো যাই হোক, আজকে যখন ওর নাম করে কিনতে এসেছি নিতে তো আমাকে হবে, তো সেই কারণের জন্য একটা পছন্দ করে নিয়ে নিলাম। তো তোমাদের এটা কি কোনটা নিলাম সেটা ভারী বাড়িতে গিয়ে ভালো করে দেখিয়ে দেবো। গোপালের জামা নিয়ে ফেরবার সময় দেখি পাশের একটা দোকানে কত তরমুজ বিক্রি করছে। ভেতরে গিয়ে জানতে পারলাম এক কেজি তরমুজ মাত্র কুড়ি টাকায় বিক্রি হচ্ছে। আমরা তরমুজ মোটামুটি ভালোই খাই, আর এই গরমের সময় তরমুজ খেতে কে না ভালোবাসে। আর এখানেও দু থেকে আড়াই কেজির মধ্যে একটা তরমুজ খুঁজছে। আমাদের দুজনের জন্য এটাই যথেষ্ট, এর থেকে বেশি নিলে নষ্ট হবে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চলে এসেছি এখন বাড়িতে, আর বাজে এখন সাড়ে নটা মতন, সাড়ে নটা বেজে গেছে।
তো এসে তো পুরো ঘেমে স্নান করে গেছিলাম, ফ্রেশ হয়ে নিলাম, তারপরে শ্বশুর বাড়িতে একটু ফোন করে নিলাম, কারণ ওদেরকে প্রত্যেকদিনই নটা থেকে সাড়ে নটার মধ্যে ফোন করি। তারপর বাবা মা খেয়ে দিয়ে শুয়ে পড়ে, এমনিতেই বয়স হয়েছে, তো বেশি রাত অব্দি আর ফোনের জন্য অপেক্ষা করতে হয় না। তো ওই কারণের জন্য ভাবলাম যে বাড়িতে এসে আগে ফোনটা করে নিই, তারপর খেয়ে দিয়ে ভেবেছিলাম ভিডিওটা করবো আর কি। তো বললো যে ফুচকা খেয়ে এসেছি, এখন খাবো না, পাঁচ দশ মিনিট পরে খাবো, তোমার যদি ভিডিও করার থাকে তাহলে তুমি করে নাও। তো সেই কারণের জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে আগে ভিডিওটাই দেখিয়ে দিই, আমার পার্সেলটা কি এসছে আর গোপালের জন্য কোন জামাটা কিনেছি। তো আগে গোপালের জামাটা দেখিয়ে দিই, তারপর পার্সেলটা আমি খুলছি। এই হচ্ছে গোপালের জামাটা, কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে ভায়োলেট কালারের উপরে, ওর আগের বছরেও আমি এরকম টাইপেরই কিনেছিলাম, তবে সেটা একটু সবুজ আর হলুদের মধ্যে ছিল, তো এইটা আর কি বেগুনি কালারের কিনলাম। তো দেখে তো মনে হচ্ছে সাইজটা একটু ছোট বড়, মানে ছোট হতে পারে, বড় হবে না, একটু ছোট হতে পারে। এইটাই দোকানে সব থেকে বড় সাইজ ছিল। এরপরে আরেকটা ছিল দেখালামই, ওটা আরেকটু ছোট সাইজ। তো এই সাইজ বড় সাইজেরটাই আমি নিয়ে নিলাম। তো যে দোকানটা থেকে আগের বার কিনেছিলাম সেই দোকানটা বন্ধ হয়ে গেছে, সেটা ছিল স্টেশনের সামনে, ওই দোকানটা বন্ধ হয়ে গেছে, মানে পুরোপুরি ভাবেই বন্ধ হয়ে গেছে, ওটা আর খোলে না। তো আগের এইবারই তো না, আগের বারই কালী পুজোর সময় যখন চোদ্দ প্রদীপ কিনতে গেছিলাম এই দোকানটা থেকে কিনেছিলাম, তো তখন আমি দেখে রেখেছিলাম যে গোপালের জামা এখানে পাওয়া যায়, তো এই কারণের জন্যই কিনে নিয়ে আসলাম। তো আর আমার পার্সেলটা হচ্ছে এই যে, তো চলো আগে এটা একটু খুলে নি, দেখে নি কি সারপ্রাইজ আছে। বারবার বললো যে তোমার পছন্দ আশা করি হয়ে যাবে। তো খুলে নিয়েছি আমি। এটা একটা টপ আছে বোধহয়, খুলি আগে। কালারটা তো ভীষণ সুন্দর হয়েছে, পিঙ্ক কালারের উপরে এরকম কাজ, ভীষণ সুন্দর হয়েছে। আগে দেখি এটা টপ না কি। আচ্ছা কুর্তি টাইপের, এই হচ্ছে এটা কুর্তি টাইপের, খুব সুন্দর হয়েছে। আর আমি সত্যিই কিন্তু জানি না যে এটাও কবে অর্ডার করেছে। তো মাঝখানে মাঝখানে কি দুদিনের আগের কথাই, তো মা ফোন করেছিল, মানে শাশুড়ি মার কথা বলছি, ফোন করে বলেছিল যে সামনে পয়লা বৈশাখ আসছে, তোর জন্য একটা আর বাবুর জন্য একটা, মানে ওর কথা বলছে, কিছু একটা কিন্তু কিনে নিবি, পয়লা বৈশাখে নতুন কিছু পরতে হয়। তা আমি প্রথমে বারণ করেছিলাম যে মা পয়লা বৈশাখে আর কিনবো না, পয়লা বৈশাখে তো কোথাও বেরোনোর নেই, বাড়িতে সামনের মাসেই যাবো, তখন আমি দুটো কুর্তি কিনে নেব। তো মা বলেছিল তুই যাই কেন, তবে পয়লা বৈশাখে একটা কিছু কিনে নিবি, বছরের শুরুতে নতুন কিছু পরতেই হয়। আর আমার মনে হয় ও তার আগেই এটা অর্ডার করে দিয়েছে, কারণ দুদিন আগে মা বলেছে দুদিনের মধ্যে তার অনলাইন থেকে এটা চলে আসতে পারে না, তার আগে ও অর্ডারটা করেছে। এখন বাইরে বেরিয়ে জিজ্ঞাসা করলে জানতে পারবো আর কি। তো মানে এই প্রথমবার হলো যে ও নিজে পছন্দ করে আমার জন্য কিছু কিনে এনেছে। কারণ অন্যান্য বার কি হয়, পুজোর সময় যেমন আমি সাথে যাই, আমি পছন্দ করি, বা ওর যেটা ভালো লাগে সেটা আমার হয়তো ভালো লাগে, হয়তো দুজনের পছন্দ মিলিয়ে ঝুলিয়ে আনা হয়। তো এটা সম্পূর্ণ ও নিজে পছন্দ করে মানে অর্ডারটা করেছিল আমার জন্য। আর সত্যি কথা বলতে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও যেরকম সুন্দর। দেখো এটা হচ্ছে শর্ট কুর্তি, ঠিক আছে, লং কুর্তি নয়, এটা এক শর্ট কুর্তি, এই যে এতটাই রয়েছে। কালারটাও যেরকম সুন্দর আর এটার ভেতরের কাজটাও তো খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। তবে আমার মনে হয় সাইজটা ঠিক দিয়েছে কিনা জানি না, আমার যা সাইজ একটু হয়তো খাপাতে হতে পারে, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ভালোবেসে যেটাই দিয়েছে সেটাই আমার কাছে অনেক ভালো। তো এই ছিল আমার আমার পার্সেল আর গোপুর জন্য হচ্ছে জামা। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো। টাটা।